এই পর্যায়ে আপনাদের মূল যে প্রশ্নোত্তরগুলো ছিল সেই প্রশ্নোত্তরগুলো দিয়ে ইনশাআল্লাহুল আজিজ। যে ব্যক্তিকে নিয়ে গজল লেখা হয় এই গজল শোনা বা গাওয়া যাবে কি? কোনো সমস্যা নাই। আল্লাহর নবীর নামে <clears throat> Hassan বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবিতা লিখেছেন, অতএব মানুষের উপর কবিতা লিখলে কোনো সমস্যা নেই। মসজিদে মেহরাব কি নামাজের জন্য ব্যবহার করা যাবে? <clears throat> ব্যবহার করলে সমস্যা নাই, তবে ব্যবহার করার স্পষ্ট কোনো দলিলও নাই। আমরা জানি জুমার দিনের ডাক আজান, এগুলো প্রশ্ন শুধু বিতর্ক তৈরি করার জন্য দেওয়া হয়েছে। মসজিদের ভিতরে আজান দেওয়া যাবে নাকি বাহিরে আজান দিতে হবে? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহিরে আজান দিতেন। বিদাতি মসজিদে দান করা যাবে কি? চেষ্টা করতে হবে বিরত থাকার। হাদিস আছে বায়াতবিহীন মৃত্যু জাহিলিয়াতের মৃত্যু। এই হাদিসকে পুঁজি করে পীরেরা মানুষকে বায়াত করে এবং অমুক অমুক দল কর্মীদের এবং রুকুনদের বায়াত করে থাকে। বায়াতবিহীন মৃত্যু জাহিলিয়াতের মৃত্যু, এটা রাষ্ট্রের জন্য, ইসলামী খেলাফতের খলিফার জন্য, রাষ্ট্র নেতার জন্য, রাষ্ট্র শাসকের জন্য। আমরা আজকে এখানে পাঁচজন মিলে একটা দল বানালাম, একটা ফাউন্ডেশন বানালাম, একটা মাদ্রাসা বানালাম, তার পরিচালকের জন্য নয়, সভাপতির জন্য নয়, আর ওই কমিটির চেয়ারম্যানের জন্য নয়। যিনি রাষ্ট্রনেতা হবে, যার কাছে গ্রেফতার করার ক্ষমতা আছে, হদ বাস্তবায়নের ক্ষমতা আছে, রজম বাস্তবায়নের ক্ষমতা আছে, হুদুদ বাস্তবায়নের ক্ষমতা আছে, সেই রাষ্ট্রনেতার কাছে বায়াত করতে হবে। ইসলামী মাহফিলে বসে শ্রোতারা ওয়াজ শুনে সাথে বাদাম খায়, কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম। দাখিল মাদ্রাসার শিক্ষকগণ প্র্যাকটিক্যাল পরীক্ষার নম্বর দেওয়ার জন্য ছাত্রদের নিকট হতে 500 টাকা করে নেন। উক্ত বিষয়ে ছাত্রদেরকে প্র্যাকটিক্যালি শিক্ষা দেন না। এই টাকাটা তিনি কিসের বিনিময়ে নেন? এইটা কি নেন নাম্বার দিবেন এই জন্য আনঅফিসিয়ালি? তাহলে এটা হারাম হবে। আর যদি অফিসিয়াল প্রতিষ্ঠানগত কোনো সিদ্ধান্ত থাকে, প্রতিষ্ঠানের কমিটি জানে, দায়িত্বশীল জানে, তাহলে সেটা আলাদা বিষয়। ছেলে সন্তানকে বাবু বলে ডাকা যাবে কি না? মেয়েকে মামনি বলে, খুকুমনি বলে ডাকা যাবে কি না? আদর করে ডাকা যায়, কোনো সমস্যা নেই। ফজর সালাতের সুন্নাত আগে পড়তে না পারলে ফরজ পড়ার পর, শায়েখ আপনি কি উত্তর দিবেন কি? হ্যাঁ, আমি দিব। ফজর সালাতের সুন্নাত আগে পড়তে না পারলে ফরজ পড়ার পর সাথে সাথে পড়া যাবে কিনা? যাবে। 4 রাকাত বিশিষ্ট সুন্নাত সালাতে শেষের 2 রাকাতে শুধু সূরা ফাতিহা পড়লে কি হবে? অবশ্যই হবে। আমাদের সমাজে শিরক বেদাত ভরা। আমাদের মসজিদে ওয়াক্তে নামাজ পড়ায় সে শিরকে লিপ্ত, তার পিছনে নামাজ হবে কি না? শিরক যদি কুফুরি পর্যায়ের শিরক হয়, যেই শিরক মানুষকে <coughs> কাফের করে দিতে পারে, তাহলে সালাত আদায় তার পিছনে করা যাবে না। আর যদি ছোট শিরক হয় যেটা মানুষকে কাফের করে দেয় না, এমন বেদাত হয় যা মানুষকে কাফের করে না, তাহলে তার পিছনে সালাত আদায় করা যাবে। মানুষ যতক্ষণ মুসলমান আছে তার পিছনে সালাত হবে।
আমি শুনছি জান্নাত যাওয়ার পর 70 জন হুর পাওয়া যাবে, তারও অধিক পাওয়া যেতে পারে। এখানে 70 দ্বারা সংখ্যা উদ্দেশ্য নয়, সংখ্যাধিক্য উদ্দেশ্য, অসংখ্য উদ্দেশ্য। আমার প্রশ্ন হলো, <clears throat> কবরস্থানের জায়গার যে কোনো ধরনের খেলা করা যাবে কি? যদি কবর থাকে খেলা করা যাবে না, আর যদি কবর না থাকে, ফাঁকা পড়ে থাকে, তাহলে যে কোনো ফাঁকা জায়গায় খেলা করা যাবে, কবরস্থানের উপর হাঁটা যায় না। <clears throat> গীবত কি? আপনি তো বক্তাদের নাম ধরে ধরে তাদের বিরুদ্ধে বলেন। আমি কখনো কোনো বক্তার নাম ধরে বক্তব্য দেইনি, কখনো না, কোনোদিনও না। আর গীবত হচ্ছে মানুষের ব্যক্তি স্বার্থ রক্ষার খাতিরে দুর্নাম করা। আর যখন কেউ কোনো বক্তার রদ করে সেটা দিনের স্বার্থে। আমরা যখনই কারো রদ করতে চাই সেটা দিনের স্বার্থে। তবে আমরা পরামর্শ দেই নাম উল্লেখ করে রদ না করতে। নাম উল্লেখ করার প্রয়োজন নাই, যেটা ভ্রান্ত কথা সেটা বলে দিলেই হলো, মানুষ বুঝে নেবে যে ভ্রান্ত কথা কার। যেমন এখানে আপনি একজনের নাম উল্লেখ করে জানতে চেয়েছেন, আমি কারো নাম বলে আলোচনায় বা প্রশ্ন উত্তর দিতে চাই না। আমি শুনেছি ব্যবসায় মুনাফা অর্জনের কোনো সীমা নেই, তবে কোনো ক্রেতা যদি পণ্যের দাম সম্পর্কে না জানে এবং বিক্রেতা যদি তাকে ঠকানোর জন্য অতিরিক্ত মূল্য নির্ধারণ করে বিক্রি করে, <clears throat> তবে কি সেটা হালাল হবে? হালালের প্রশ্ন পরে, যে এই নিয়মে ব্যবসা করবে ও জীবনে কোনোদিন ধনী হতে পারবে না। এই কাগজের উল্টা পিঠে আমার স্বাক্ষর নিয়ে যাও যে ও কোনোদিন ধনী হতে পারবে না। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের ব্যবসা করতেন। তো তিনি মদিনার, যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছে, এক টাকাও ছিল না, চার আনা পয়সাও ছিল না। মানুষের কাছ থেকে ধার করে বাজারে গিয়ে ব্যবসা শুরু করেছে, তারপরে কোটিপতি হয়ে গেছে। কিভাবে? মানুষ যখন তার কাছে উট কিনতে আসতো, তিনি মানুষকে বলতেন কত দিয়ে নেবেন? মানুষ বলতো 100 রিয়াল দিয়ে, 100 দিরহাম দিয়ে, 100 দিনার দিয়ে নিব। তখন তিনি বলতেন দেখেন এই উটের পায়ের মধ্যে এই সমস্যা, কানের মধ্যে এই সমস্যা, এর দাম আরেকটু কম হবে। তখন গ্রাহক বলতো আচ্ছা 90 দিরহামে নিব। তখন তিনি বলতেন না, এই উটের এই যে চোখে সমস্যা আছে আপনি বুঝতে পারেননি, জানেন না, বলছে, আচ্ছা 80 দিরহামে নিব। তিনি নিজে এইভাবে তার পণ্যের খুঁত বলে ন্যায্য দামে গ্রাহকের কাছে বিক্রি করতেন। তার মূলনীতি ছিল কি? বিক্রি বেশি লাভ কম, বিক্রি বেশি লাভ কম। আপনি 5টা পণ্য বিক্রি করে 500 টাকা ইনকাম করবেন, আর একজন 500 পণ্য বিক্রি করে 1 টাকা করে 500 টাকা ইনকাম করবে। কথা মনে বুঝাতে পারিনি? আপনি 5টা পণ্যে 100 টাকা করে লাভ ধরে 500 টাকা ইনকাম করবেন, আর আব্দুর রহমান বিন আউফ 500টা উট বিক্রি করবে 1 টাকা করে লাভে, আর ওই 1 টাকা করে লাভ দিয়ে 500 টাকা ইনকাম করবে। চিরস্থায়ী কোনটা? আগে ধনী হবে কে? কে কোটিপতি হবে? যে এই মূলনীতি অবলম্বন করবে সে কোটিপতি হবে। আর যে মানুষকে ঠকিয়ে বেশি দামে ইনকাম করার চেষ্টা করবে, ওর ব্যবসা কয়দিন পর বন্ধ হয়ে যাবে। স্ত্রী তালাক হওয়ার ক্ষেত্রে তালাক শব্দ <coughs> উচ্চারণ করা কি জরুরি? অবশ্যই জরুরি।
বর্তমান যুগে দিনদার মেয়ে কিভাবে খুঁজব? দিনদার মেয়ে খোঁজার কয়েকটা উপায় আছে। তার মধ্যে সবচেয়ে সহজ উপায়, আপনি বাহ্যিক পোশাক আশাক দেখেও দিনদার বুঝতে পারবেন না, আপনি মহিলা মাদ্রাসায় পড়ে এটা দেখেও দিনদার বুঝতে পারবেন না। যারা এইটা দেখে দিনদার খুঁজতে যাবে তারা ধোকায় পড়বে। ফেসবুকের পোস্ট দেখে, মহিলা মাদ্রাসার ছাত্রী দেখে আর বাহ্যিক পর্দা দেখে যদি কেউ দিনদার খুঁজেও ধোকাগ্রস্ত হবে। দিনদার খুঁজবেন কি দেখে? মেয়ের খালা, মেয়ের ফুফু, মেয়ের মা, মেয়ের নানি, মেয়ের দাদি। মেয়ের খালাদেরকে দেখে আসেন তাদের সংসারের কি অবস্থা, মেয়ের ফুফুদেরকে দেখে আসেন তাদের সংসারের কি অবস্থা, মেয়ের ফুফু মেয়ের খালার চাল চরিত্র কেমন, মেয়ের মায়ের চাল চরিত্র কেমন, মেয়ের নানি মেয়ের দাদির চাল চরিত্র কেমন। মা, দাদি, ফুফু, খালা যদি ভালো হয় মেয়েকে অনায়াসে বিবাহ করতে পারবেন। পর্দায় যদি এক একটু ত্রুটিও থাকে, শিক্ষায় যদি জেনারেল লাইনও হয়, তো ওরকম হাজার পর্দাশীলা মহিলা মাদ্রাসার ছাত্রীর চেয়ে ভালো হবে। শুক্রবারে কোনো মুসলমান মারা গেলে নাকি কবরে আযাব হয় না, এই হাদিস নিয়ে মতভেদ আছে। তবে আলবানী রাহিমাহুল্লাহ শেষ পর্যন্ত হাদিসকে হাসান বলেছেন। আর কোনো জি তো আমরা বৈঠক শেষের দোয়া পড়ি। একটি মোবাইল পাওয়া গেছে, স্টেজ থেকে নিয়ে যাবেন। বৈঠক শেষের দোয়া, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা।